হ্যালো সবাই কেমন আছেন? আপনাদের অনেক প্রশ্ন, আজকে জ্যামে বসে বসে কয়েকটা ছোট ছোট অ্যান্সার দেব, কেমন? সময় পাচ্ছিলাম না, কিন্তু রেগুলারিটিসটা মনে হয় মেনটেন করা উচিত। আপনারাও রেগুলার ফলো করবেন, আমিও রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব যেখানে যেভাবে থাকি। যেমন উনি বলেছেন যে বাচ্চা কনসিভের জন্য কি জরায়ুর ভেতরে কোনো ইনজেকশন দেওয়া হয়, বলবেন প্লিজ। আপনারা অলরেডি কিন্তু অনেকেই আমার কাছে চিকিৎসা নিচ্ছেন। ইনজেকশন আমরা দেই, আমি নিজের হাতে ইনজেকশন দিয়ে দিই, কিন্তু সেটা জরায়ুর ভেতরে না। হ্যাঁ, এটা দুই ধরনের ইনজেকশন আমরা দিই। একটা হচ্ছে যে চামড়ার নিচে, যেটা সাধারণত আমি কমফোর্ট ফিল করি নাভির পাশে যে চামড়া সেটাতে ইনজেকশন দিই। আরেক ধরনের ইনজেকশন আছে সেটা মাংসপেশিতে দেওয়া হয়। কিন্তু শুধু এভাবে দিলেই হয় না, রোগীর আমি আগে টিভিএস করে সব কিছু বুঝে সেই অনুযায়ী রোগীর ডোজ অ্যাডজাস্টমেন্ট করে এবং কোন ইনজেকশনটা তার জন্য পারফেক্ট হবে, কত ডোজে দিলে ভালো হবে, একটা বা দুইটা বা একদিন পর পর দিলে ভালো হবে নাকি ডেইলি দিতে হবে, এরকম একটা ক্যালকুলেশন করে তারপর হচ্ছে ইনজেকশন দিই। তবে অবশ্যই সেটা জরায়ুর ভেতরে না। এবং এই ইনজেকশনগুলো নিয়ে প্রথমে রোগীরা খুব ভয় পায়, তারপর দেখে যে আমি দিয়ে দিই, সুন্দর করে দিয়ে দিই, সো রোগীরা ব্যথাও পায় না এবং খুব স্যাটিসফাইড থাকে। একটু সমস্যা যে ইনজেকশনগুলোর একটু দাম বেশি, তবে স্বাভাবিকভাবেই জানেন যে আপনারা যে বাচ্চা হওয়া একটা স্বাভাবিক ব্যাপার, যাদের হয়ে যায় হতেই থাকে, যাদের হয় না তাদের সহজে হতে চায় না। একটা যেমন ধরেন একটা গাছে ফুল হচ্ছে বা ফল হচ্ছে, সেটা তো হওয়া খুব সহজ, কিন্তু যেই গাছে ফুল ধরে না সেখানে ফুল ধরানো খুব কঠিন ব্যাপার। তো সেক্ষেত্রে এটা প্যারাসিটামলের মতো না যে জ্বর হলো প্যারাসিটামল খাওয়ালাম ভালো হয়ে গেল, সেটা না, একটু সময় লাগে, 1, 2, 3 মাস পর্যন্ত সময় লাগে। তো মানে এটা ছেড়ে দেওয়া যাবে না। আমরা ফার্স্ট স্টেপে যদি সাকসেসফুল না হই, সেকেন্ড স্টেপে, প্রথম মাসে না হলে দ্বিতীয় মাসে, হ্যাঁ, তো স্টেপ বাই স্টেপ আমরা যাতে চেষ্টা করতে পারি এতটুকু সময় আমাদেরকে দিতে হবে, এবং হচ্ছে ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? তো আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। সো জরায়ুর ভিতরে কিছু করা হয় না, ভয়ের কোনো কারণ নাই, এগুলো স্বাভাবিক ইনজেকশনের মতো, বরং স্বাভাবিক ইনজেকশনে যতটুকু ব্যথা পাওয়া যায় এখানে কিছুই পাওয়া যায় না। আপনার যারা হচ্ছে চিকিৎসা নিচ্ছে তাদেরকে জিজ্ঞেস করলে জানতে পারবেন। ঠিক আছে, ভালো থাকেন। সামনে আরও কিছু কোয়েশ্চেনের অ্যান্সার দিচ্ছি আমি ছোট ছোট করে। ওকে, বাই। আচ্ছা, আমি একটু বলে দিই আবার, কারণ হচ্ছে যে চেম্বার নিয়ে আপনারা খালি ভেজাল করেন, দিন ভুল করেন, সময় ভুল করেন এবং জায়গা ভুল করেন, ঘুরতে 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 থাকেন। আমি শনি থেকে বুধ 5 দিন আনোয়ার খান মডার্ন ধানমন্ডিতে ক্যাপিটাল মার্কেটের উপরে লিফটের 5, এখানে বসছি ডাক্তার ফারজানা রহমান রিঙ্কি, পুরা নাম বলবেন এবং সরাসরি এখানে চলে আসবেন। এবং আমার আইডির উপরে দেখবেন পিন করা আছে যে একটা নাম্বার আছে, ওই নাম্বারটাতে ফোন করে সিরিয়াল দেবেন। যেদিন আসতে চান তার আগের দিনও দিতে পারেন বা তার একদিন আগে দিতে পারেন। তবে ফোনটা করবেন সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে। হ্যাঁ, এই সময়টাইতে তো মানুষ ফোন রিসিভ করবে। আপনারা রাত 9টার সময় ফোন করলে তো হবে না, সবারই সংসার আছে। এই ফোনটা যে পিক করছে তারও তো একটা সংসার আছে, তাই না? সো হচ্ছে যে 10টা থেকে 5টার মধ্যে ফোন করে সিরিয়াল দেবেন। 10টা বলতে একদম 10টাই দিয়ে ফেলেন আপনারা, হয়তো 10:30টায় দেবেন আর কি। ঠিক আছে, তাহলে দেখা হবে ইনশাল্লাহ। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে পারি, আপনারা আপনাদের দিক থেকে যদি সর্বোচ্চ চেষ্টা করেন তাহলে একটা ভালো ফলাফল সম্ভব। ঠিক আছে, ভালো থাকেন, দেখা হবে, বাই।